আমার প্রথম নাম্বার পয়েন্ট হলো এটা এই অকাপ সম্পত্তি বাঁচাবার জন্যে আন্দোলনটা মুসলমানরা একা করবে না দেশপ্রেমিক সংবিধান প্রেমিক হিন্দু খ্রিস্টান শিখ জৈন বৌদ্ধ অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন এই সমাবেশ এই রকম আন্দোলন মুভমেন্ট অকাপ বাঁচানোর জন্য এই আন্দোলন শুধু মুসলমানরা একা করবে না অন্যদেরকে সাথে নিয়ে করবে সবাইকে যদি একসাথে নিয়ে করতে হয় তাহলে আপনি যেমন নারা তর্কি দেন তাদেরও হরিবল দিতে হবে কথা তো তারা যদি আমাদের সঙ্গে হয় তাহলে তাদেরও ধর্মের কথা দুটো বলার সুযোগ দিতে হবে তাহলে আমার সঙ্গে থাকবে কেন ভাবতে অনুরোধ করছি আজকের এই সমাবেশ কয়েক হাজার মানুষ এখানে সমাবেত হয়েছে প্রথমে আপনাকে মাথায় রাখতে হবে আপনি মুভমেন্ট করছেন নারায়ণ আপনার ন পড়া একেবারে মার্কেটের ব্যবসায়ীকে আমার জীবনে এই রাস্তার নিচে আজকে ফাঁস লেগেছে আর আপনার চোখের সামনে নয় লক্ষ কোটি মানুষের চোখের সামনে নরেন্দ্র মোদী অবিশ্বাদের চোখে চোখ রেখে এবং পৌরুষত্বের প্রমাণ দিয়ে একশত বিরানব্বই জন হিন্দু শিখ এবং অন্যতম অবলম্বী এমপি তারা ফাঁকা মাটি মুভমেন্ট করেনি তারা শাসকের চোখে চোখ রেখে আর এস এস এর পাণ্ডাবের চোখে চোখ রেখে মধ্যমানুষের মতো একশো বিরানব্বই জন অমুসলিম এমপি যারা পার্লামেন্টে লড়াই করেছেন আপনার এই লড়াই চাইতে তাদের লড়াইয়ের দামটা কি কম মনে হয় একশো বিরানব্বই জন অমুসলিম এমপি যারা তাদের লড়াইয়ের গুরুত্ব আপনারটা বেশি না তাদেরটা বেশি জোরে বলেন মানে মনে রাখতে হবে ওয়াকাফ আন্দোলন শুধু মুসলমানদের আন্দোলন নয় ওয়াকাফ আন্দোলন ভারতবর্ষের ঐতিহ্য টিকিয়ে রাখার আন্দোলন ওয়াকাফ আন্দোলন সংবিধানকে বাঁচিয়ে রাখার আন্দোলন ওয়াকাফ আন্দোলন দিল্লির পার্লামেন্টের ভিতর থেকে আর এস এস নামীয় কাদ্যদেরকে খেটিয়ে পার করে আর এস এস মুক্ত ভারত করার আন্দোলনের নামই হল

এটা হোলায় কাজে গোল করে ডান আমি দেখছি আপনাদের মুভমেন্ট মাঝে মাঝে হোলা থেকে পাউটে যাচ্ছে যতক্ষণ আপনার পা হোলার উপরে আছে ততক্ষণ হাত জোড়া দিয়ে কাউকে গেলে ভয়তে পালিয়ে যাবে আর যখনই আপনার পা গোল গত্ত থেকে উঠে যাবে যারা আপনার ভয় থেকে পালাচ্ছিল তারাই কিন্তু উঠে আপনার ঘরে উঠবে আপনাকে ভারতের একজন কৃতি সন্তানের প্রমাণ দিতে হবে আপনি সংবিধান প্রেমী এটা আপনাকে বোঝাতে হবে আপনি দেশটাকে ভালোবাসেন এটা আপনাকে বোঝাতে হবে